মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। পদ অফিস সহায়ক। পরীক্ষার তারিখ শূন্য এক এগারো দুই হাজার পঁচিশ। সাধারণ জ্ঞান অংশের সমাধান। ফ্রান্সের মুদ্রার নাম কি? উত্তর ইউরো। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া তিন হাজার পাঁচশো বছরের পুরনো শহরের নাম কি? উত্তর পেনিকো। উত্তর পেনিকো। ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? সাতক্ষীরা। উত্তর সাতক্ষীরা। শিল্প বিপ্লব সংঘটিত হয় কোন শতকে? ষোলো শতকে। উত্তর ষোলো শতকে। ওয়ানগালা উৎসব কাদের? গারোদের। উত্তর গারোদের। পৃথিবীর কোন শহর দুই মহাদেশে অবস্থিত? উত্তর ইস্তাম্বুল। উত্তর ইস্তাম্বুল। উনিশশো একাত্তর সালে কত তারিখে বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়? এগারোই এপ্রিল। এগারোই এপ্রিল। এগারো দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? উত্তর ভুটান। উত্তর ভুটান। কত সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন হয়? দুই হাজার আঠারো। দুই হাজার আঠারো। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? উত্তর মেঘনা। মেঘনা। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপাইয়া। মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া। জুলাই গণ অভ্যুত্থানের দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট কী ছিল? কোটা সংস্কার। কোটা সংস্কার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুরে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ জেলায় অবস্থিত। হবিগঞ্জ জেলায় অবস্থিত। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। প্রধান বিচারপতির নাম সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের রেমিট্যান্স প্রেরণকারী শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। রেমিট্যান্স প্রেরণকারী শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। চীনা পরিব্রাজক হিউয়েন সাং কত সালে বাংলায় আসেন? ছয়শো আটত্রিশ সালে। ছয়শো আটত্রিশ সালে আসেন। কার নেতৃত্বে আলীগড় আন্দোলন শুরু হয়? সৈয়দ স্যার সৈয়দ আহমদ খান এর নেতৃত্বে আলীগড় আন্দোলন শুরু হয়, স্যার সৈয়দ আহমদ খান। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ঢাকা শহরে সক্রিয় ছিল। ক্র্যাক প্লাটুন ঢাকা শহরে সক্রিয় ছিল।